নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে 16 তারিখ থেকে 22 তারিখ, অর্থাৎ 16th June to 22nd June 2025 সারাটা সপ্তাহ কেমন যাবে? একদম 15 তারিখে কিন্তু সূর্যদেব ট্রানজিট করেছে। 15 তারিখে সূর্যদেব ট্রানজিট করেছে। কোথায় ট্রানজিট করেছে? বিষয় যে মিথুন রাশিতে। সেই নিয়ে আমি অলরেডি কিছু কিছু আপনাদের ডিসকাশন করেছি, ত্রিগ্রহী যোগ বলুন বা আদার্স গ্রহ রাশির সিচুয়েশন নিয়ে। এটা স্টেপ আপনাদের কাছে আলোচনা করছি সারাটা সপ্তাহ কেমন যাবে। তুলা রাশি, তুলা রাশির এই সপ্তাহে কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগের কারণে আপনার কিন্তু আর্থিক লাভ যথেষ্ট হবে। কেনা বেচা প্রপার্টি থেকে লাভ, কেনা বেচার মাধ্যমে যে দীর্ঘদিন ধরে আপনার জমি সংক্রান্ত কোনো প্রবলেম ছিল সেগুলো মিটে যাবে। আপনার পৈতৃক সম্পত্তির প্রবলেম সেটা আপনার মিটে যাবে। কাজে কোনো ডিল হবে, কোনো পরিচিত ব্যক্তিদের আপনার অর্থ লাভ হবে বা ধন লাভ হবে। আপনি এই সময় দেখালো গাড়ি কিনতে পারেন বা গাড়ি রিপেয়ারের কোনো খরচ, ইলেকট্রিক্যাল আইটেম, ডিভাইস, সফটওয়্যার এগুলো আপনি কিনতে পারেন। এই সময় কিন্তু আপনাকে একটা কথাই বলবো, ভাগ্য আপনাকে সাথ দেবে। আপনার অর্থ ইনকাম হবে, নতুন করে ডিল, নতুন করে যোগাযোগ তৈরি হবে, আপনার কোনো বন্ধু আসতে পারে, আপনার নতুন করে প্রেম আসতে পারে। আপনাকে এই সময় কিন্তু বলবো মানে আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে আপনি কোথাও ঘুরতে যাবেন, তার সাথে অনেকটা সময় কাটাবেন। এবং এই সময় কিন্তু আপনার কোমরের যন্ত্রণা, মাথার যন্ত্রণা বা আপনার সাইনাসের প্রবলেম এগুলো কিন্তু আপনাকে ভোগাতে পারে। আপনাকে কিন্তু বেশি টেনশন নেবেন না, প্রেশারটা আপনাকে একটু কষ্ট দিতে পারে। সুতরাং আপনাকে কিন্তু এগুলো একটু মেনটেন করে চলতে, বিশেষ করে আপনার চোট বা কোমরের যন্ত্রণা, হাড়ের যন্ত্রণা এগুলো আপনার ভোগাতে পারে। যারা আমাকে ইউটিউবে প্রোগ্রাম দেখে, যারা আমাকে প্রেডিকশন নিয়েছেন, তারা আপনার, আমি মিডিয়ায় বলছি না, তারা আমাকে বলছে স্যার you are great. এটা আমার কথা নয়, প্রেডিকশনটা নিয়ে আমার মানে আমাকে দেখে আমার এই কথা শুনে না, আমার প্রেডিকশনটা শুনে তারা আমাকে বলছে। আর দীর্ঘদিন যখন আমি ইলেকট্রনিক্স মিডিয়াতে ছিলাম, যখন ফোন ইন প্রোগ্রাম করেছিলাম, তখন তো আমি একদম টু the point বিচার দিয়েছি। Phone in program to the, আমি খুব শীঘ্রই আবার করবো হয়তো, কিন্তু সেটা এখন কবে করবো সেটা বলতে পারছি না, করবো। কিন্তু কথা হচ্ছে প্রেডিকশনটা কিন্তু আপনার ডেট অফ বার্থ থাকতে এমন কোনো কথা না, হাতে রেখাটা কিন্তু ভাইটাল। প্রতিটা মুহূর্তে আপনার মনের যা পরিবর্তন আপনার হাতে সেটা প্রকাশ পাবে, আপনার মুখে প্রকাশ পাবে। আর সবচেয়ে ভাইটাল যেটা সেটা হচ্ছে বাস্তু। আপনার বাস্তু যদি ঠিক না থাকে আপনি কোনোদিনও সাকসেস পাবেন না। দেখবেন আপনাদের সংসারে কোনো না কোনো সময় আগে খুব সুখ ছিল, কিন্তু কোনো কারণে কিছু একটা সার্টেন টাইমের পর সেই সুখটা চলে গেছে। কেউ কাউকে সহ্য করতে পারছে না, একসাথে খাওয়া দাওয়া করছে না, কেউ কাউকে কথা বলছেন না, কিন্তু সেইটা কিন্তু ছিল না আপনাদের। কেউ আপনাদের বাস্তবে কেউ ডিস্টার্ব করে বা ক্ষতি করে আপনার ঘরে কিছু ফেলে দিয়ে গেছে, এরকম কিন্তু হতেই পারে। কারণ তন্ত্রমতে ভালো জন্য তন্ত্রমতে খারাপ কাজও কিন্তু অনেক হয়। সুতরাং সেটা কিন্তু আপনার কাউকে গিয়ে সেই রেক্টিফিকেশনের দরকার, বা কেউ কিছু ক্ষতি করে গেছে সেটা বোঝা দরকার, অবশ্যই সেটা বোঝা যায়। বা আপনি তন্ত্রমতে মনে করেন আপনার কেউ আপনাকে কেন নেগেটিভ ইমপ্রেশন আপনার শরীরে প্রবেশ করিয়েছে, সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে ক্ষতি হবে। এগুলো কিন্তু অবশ্যই রেক্টিফিকেশন করে নিজেকে ঠিক করে নেওয়া প্রয়োজন আছে। তাহলে কিন্তু আপনি না হলে প্রতি মুহূর্তে আপনার বাধার সম্মুখীন আপনি হবেন।
তার জন্য কি করতে, কারোর সাথে যোগাযোগ করতে হবে, কোনো ভালো অ্যাস্ট্রোলজার, ভালো তান্ত্রিকের কাছে, যে আপনার হাতটা দেখতে হয়, ফেসটা দেখতে হয়, এবং বাস্তুটা প্রপার প্রেডিকশনের প্রপার রেমেডি দিয়ে আপনার বাস্তুটা ঠিক করে দেবে, কোনো কিছু না ভেঙে, কোনো কিছু না ভেঙে, তাহলেই তার সাথে যোগাযোগ করুন। কারণ একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। তাই আমি সবসময় বলি, অ্যাস্ট্রোলজি করুন, যাই প্রফেশন, ডাক্তারি করুন বা লয়ার, যাই প্রফেশন, একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। সুতরাং সেটা আপনি বুঝে নেবেন কার কাছে যাবেন আর কার কাছে যাবেন না। দেশের বা বিদেশের যে কোনো লোক আপনি আমার সাথে যোগাযোগ করতেই পারেন, কিন্তু সেটা রেমুনারেশনের ফিসটা দিয়ে আমার, যে কোনো ধর্মের যে কোনো বয়সের। 8910973325 9433960106। কেউ কেউ বলছে পার্থ আপনি নিজের ব্যবসা করতে বসেছেন। আরে ভাই, ব্যবসাই তো করছে, সবাই করছে। আপনি যদি আমাকে না চেনেন তাহলে আপনি আমার কাছে আসবেন কি করে? আপনি তো আমাকে প্রোগ্রামটা শুনছেন আমাকে দেখার জন্য। কোনোদিন আমার প্রোগ্রাম শুনতে যদি ভালো লাগে তাহলে তো আপনিও আসবেন আমার কাছে। এটা তো আলবাত ব্যবসা। সোশ্যাল মিডিয়ায় আমরা যেটা প্রোগ্রামটা করছি, আমরা যারা অ্যাস্ট্রোলজার আছে প্রত্যেক দিন ব্যবসার জন্যই করছে, কেউ বিনা স্বার্থে বিনা সার্ভিস দিচ্ছে না। এটা হচ্ছে সার্ভিস, কিন্তু তার সাথে ব্যবসাটা আমাদের পেটটা তো আছে। সুতরাং এটা খারাপভাবে নেবেন না। ভালো থাকবেন, নমস্কার।